রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুন নাস মানে হচ্ছে মানুষের ভালোবাসা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুন নাস মানে হচ্ছে মানুষের ভালোবাসা।
আপনি যখন লক্ষ্য করবেন দুনিয়ার সব মানুষ আপনাকে ভালোবাসতেছেন, আপনি এলাকার ভিতরে গরিব মানুষ, কিন্তু এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, এলাকার মানুষ আপনাকে সম্মান করে, এলাকার মানুষ আপনাকে সম্মানের চেয়ার ছেড়ে দেয়, এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, তখন আপনি মনে করে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসতেছেন।
আপনি যখন লক্ষ্য করবেন দুনিয়ার সব মানুষ আপনাকে ভালোবাসতেছে, আপনি এলাকার ভিতরে গরিব মানুষ, কিন্তু এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, এলাকার মানুষ আপনাকে সম্মান করে, এলাকার মানুষ আপনাকে সম্মানের চেয়ার ছেড়ে দেয়, এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, তখন আপনি মনে করে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসতেছেন।
কে ভালোবাসতেছেন?
কে ভালোবাসতেছেন?
আল্লাহ আপনাকে ভালোবাসতেছেন।
আল্লাহ আপনাকে ভালোবাসতেছেন।
এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুব্বুন নাস, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুব্বুন নাস, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
তোমরা যখন দেখবা তোমাদেরকে দুনিয়ার সকল মানুষ ভালোবাসতেছে, মানুষকে মানুষ ভালোবাসে কি বাসে না?
তোমরা যখন দেখবা তোমাদেরকে দুনিয়ার সকল মানুষ ভালোবাসতেছে, মানুষকে মানুষ ভালোবাসে কি বাসে না?
আরো জোরে বলেন, বাসে কি বাসে না? মানুষকে মানুষ ভালোবাসে।
মানুষকে মানুষ ভালোবাসে।
এই মানুষের ভালোবাসা যখন আপনি পাবেন, রাত্রিবেলায় মানুষ আপনার জন্য হাত তুলে দোয়া করবে, মসজিদের ইমাম সাহেব আপনার জন্য হাত তুলে দোয়া করবে।
এই মানুষের ভালোবাসা যখন আপনি পাবেন, রাত্রিবেলায় মানুষ আপনার হাত তুলে দোয়া করবে, মসজিদের ইমাম সাহেব আপনার জন্য হাত তুলে দোয়া করবে।
মনে করবেন এই ভালোবাসা দুনিয়ার ভালোবাসা না, এটি ভালোবাসা কার?
মনে করবেন এই ভালোবাসা দুনিয়ার ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা।
আল্লাহর ভালোবাসা। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার কোন ব্যক্তিকে ভালোবাসে, ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা দুনিয়ার ভিতরে ফেলায়া দেয়।
হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার কোন ব্যক্তিকে ভালোবাসে, ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা দুনিয়ার ভিতরে ফেলায় দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার কোন ব্যক্তিকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলামিন, এ দুনিয়ার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আরে জিবরাইল, আমি দুনিয়ার অমুক ব্যক্তিকে ভালোবাসি, মোহাব্বত করি, আজ থেকে তুমিও তাকে ভালোবাসতে শুরু করে দাও, মোহাব্বত করতে শুরু করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার কোন ব্যক্তিকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন, এ দুনিয়ার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, আমি দুনিয়ার অমুক ব্যক্তিকে ভালোবাসি, মহব্বত করি, আজ থেকে তুমিও তাকে ভালোবাসতে শুরু করে দাও, মহব্বত করতে শুরু করে দাও।
হযরতে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ যখন আমাকে বলে আমি দুনিয়ার আব্দুল করিমকে ভালোবাসি, এবার আমি জিবরিল, আসমানের বড় বড় চারজন ফেরেশতা, আমরা এই চারজন ফেরেশতা গবেষণা করি, মিটিং করে আমরা আসমানের সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ও আসমানের বাসিন্দারা, ও আসমানের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আব্দুল করিমকে ভালোবাসে, আল্লাহ আমাদেরকে আদেশ করেছে ওই ব্যক্তিকে ভালোবাসার জন্য, আমরাও তোমাদেরকে আদেশ করলাম, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করে দাও।
হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ যখন আমাকে বলে আমি দুনিয়ার আব্দুল করিমকে ভালোবাসি, এবার আমি জিবরিল, আসমানের বড় বড় চারজন ফেরেশতা, আমরা এই চারজন ফেরেশতা গবেষণা করি, মিটিং করে আমরা আসমানের সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ও আসমানের বাসিন্দা, ও আসমানের ফেরেশতা, আল্লাহ দুনিয়ার আব্দুল করিমকে ভালোবাসে, আল্লাহ আদেশ করেছে ওই ব্যক্তিকে ভালোবাসার জন্য, আমরাও তোমাদেরকে আদেশ করলাম, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করে দাও।
ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, ওই ব্যক্তিকে আসমানের ফেরেশতারা ভালোবাসতে শুরু করে দেয়।
ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, ওই ব্যক্তিকে আসমানের ফেরেশতারা ভালোবাসতে শুরু করে দেয়।
ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে ফেলায়া দেয়।
ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে ফেলায় দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা দুনিয়ার ভিতরে ফেলায়া দেওয়ার কারণে ওই ব্যক্তিকে সবাই মহব্বত করে।
আল্লাহ রাব্বুল ওই ভালোবাসার একটা ছিটা ফোঁটা দুনিয়ার ভিতরে ফেলায় দেওয়ার কারণে ওই ব্যক্তিকে সবাই মহব্বত করে।
এরকম ব্যক্তি আছে না নাই?
এরকম ব্যক্তি আছে
আরো জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, এই আল্লামাকে দুনিয়ার সব মানুষ ভালোবেসেছে।
দুনিয়ার সব মানুষ ভালোবেসেছে।
এই ভালোবাসা দুনিয়ার কোনো ভালোবাসা না, এই ভালোবাসা কার?
এই ভালোবাসা দুনিয়ার কোনো ভালোবাসা নয়, এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা।
আল্লাহর ভালোবাসা। আবার কালকে আমাদের লালমনিরহাটের ভিতরে সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি দামাত বারকাতুহুম আসতেছে।
আবার কালকে আমাদের লালমনিরহাটের ভিতরে সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী দামাত বারকাতুহু আসতেছে।
তাকে শুধু এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হবে।
তাকে শুধু এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হবে।
এই ভালোবাসা কার থেকে আসছে?
এই ভালোবাসা কার?
এই ভালোবাসা দুনিয়া থেকে আসে নাই।
এই ভালোবাসা দুনিয়া থেকে আসে নাই, এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের ডাইরেক্ট ভালোবাসা।
এই ভালোবাসা আল্লাহ রব্বুল আমিনের ডাইরেক্ট ভালোবাসা। আপনি আমি ইচ্ছা করলে মানুষের ভালোবাসা আমরা অর্জন করতে পারবো?
আপনি আমি ইচ্ছা করলে মানুষের ভালোবাসা আমরা অর্জন করতে পারবো, অর্জন করতে পারবো না।
অর্জন করতে পারবো না। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আমিন বলে, যাদেরকে আমি আল্লাহ রব্বুল আমিন মহব্বত করি, ভালোবাসি, আমার মহব্বতের একটা অংশ দুনিয়ার ভিতরে ফেলায় দেই, ওখান থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করি, ভালোবাসি, আমার মহব্বতের একটা অংশ দুনিয়ার ভিতরে ফেলায় দেই, ওখান থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
গরিবের সন্তান, টাকা নাই, পয়সা নাই, কিন্তু ওই ব্যক্তিকে সবাই মহব্বত করে, সবাই ভালোবাসে।
গরিবের সন্তান, টাকা নাই, পয়সা নাই, ওই ব্যক্তিকে সবাই মহব্বত করে, সবাই ভালোবাসে।
এই ভালোবাসা কার পক্ষ থেকে আসছে?
এই ভালোবাসা আসছে আল্লাহর পক্ষ থেকে আসছে।
আল্লাহর পক্ষ থেকে আসছে। ভাইরা আমার, এবার আসবেন, এবার আসেন, এই মানুষের হুব্বুন নাস, এই মানুষের ভালোবাসা পাইতে হলে কি করতে হবে?
ভাইরা এবার আসবেন, এবার আসেন, এই মানুষের হুব্বুন নাস, এই মানুষের ভালোবাসা পাইতে হলে কি করতে হবে?
মানুষের ভালোবাসা পাইতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি মানুষের ভালোবাসা পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা একটা কাজ করবা।
মানুষের ভালোবাসা পাইতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি মানুষের ভালোবাসা পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা একটা কাজ করবা।
সেই কাজটা হচ্ছে, তুমি যদি তোমার ভাইয়ের ভালোবাসা পেতে চাও, সর্বপ্রথম তোমার ভাইয়ের সঙ্গে দেখা হলে মুস্কি একটা হেসে দিয়ে আসসালামু আলাইকুম বলে সালাম দেবা।
সেই কাজটা হচ্ছে, তুমি যদি তোমার ভাইয়ের ভালোবাসা পেতে চাও, সর্বপ্রথম তোমার ভাইয়ের সঙ্গে দেখা হলে মুচকি একটা হেসে দিয়ে আসসালামু আলাইকুম বলে সালাম দেবে।
সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে ভালোবাসা পাওয়ার এক নম্বর কারণ।
এটা হচ্ছে ভালোবাসা পাওয়ার এক নম্বর কারণ।
ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুন নাস, তোমরা যদি তোমার ভাইয়ের ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা সর্বপ্রথম তোমার ভাইকে দেখে মুস্কি হেসে একটা কথা বলে এবং আসসালামু আলাইকুম বলে সালাম দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার ভাইয়ের ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা সর্বপ্রথম এসে একটা কথা বলে আসসালামু আলাইকুম বলে সালাম দাও।
আপনি যদি এই আসসালামু আলাইকুম বলে সালাম দিতে পারেন আর আপনার ভাইয়ের মনের ভিতরে ভালোবাসা এবং আনন্দ ঢুকাই দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আপনি সওয়াবের কাজ করলেন।
আপনি যদি আসসালামু আলাইকুম বলে সালাম দিতে পারেন, আর আপনার ভাইয়ের মনের ভিতরে ভালোবাসা এবং আনন্দ ঢুকাই দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আপনি সওয়াবের কাজ করলেন।
সুবহানাল্লাহ বলেন। আপনি যদি আপনার ভাইকে সালাম দিয়ে মুস্কি হেসে
আপনি যদি আপনার ভাইকে সালাম